আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে স্পেশাল কিছু বিদেশি জাতের পাখির কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, অনেকেই black cap conure, double factor pineapple conure পাখি, গ্রিন চিক কোনোর পাখি, স্পেশালি লাস্ট ভিডিও দেখে অনেকেই ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি একটু কম প্রাইজের মধ্যে খুঁজছিলেন, তাদের জন্যও কিন্তু সুখবর চলে এসেছে। এছাড়াও আজকে আমাদের সেটআপে রয়েছে লুটিনো ককাটেল পাখি সহ আরও চমৎকার কিছু পাখির কালেকশন, যে সমস্ত পাখিগুলো আপনারা এই মুহূর্তে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। প্রতিটা পাখি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং প্রতিটা পাখিতে থাকবে স্পেশাল একটা অফার, স্পেশাল একটা ডিসকাউন্ট। কারণ হচ্ছে কালকে যেহেতু শুক্রবার, তাই শুক্রবারকে সামনে রেখে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল এই ডিসকাউন্টের ব্যবস্থা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আগের ভিডিওগুলোতে যে প্রাইস ছিল সেই প্রাইস থেকে কিছুটা রিজনেবল প্রাইসে পাখিগুলো আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি পাখির সেটআপে চলে আসি। সর্বপ্রথমে আপনারা যে পাখিটা আপনারা আমাদের সেটআপে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লুটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। প্রতিটা পাখি এক কথায় অসাধারণ এবং প্রতিটা পাখির কিন্তু বডি ফিটনেস, কালার অনেক সুন্দর রয়েছে। এখানে সামনে যে দুই পিস রয়েছে একেবারে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, এই দুই পিস হচ্ছে একটা জোড়া এবং বা সাইডে যে দুই পিস দেখতে পাচ্ছেন এই দুই পিস হচ্ছে জোড়া। তো বলে রাখা ভালো, বা সাইডে যেটা আছে ওটার মাদিটার কিন্তু লেস ভাঙা, লেস টেনে দেওয়া হয়েছে, ওটার লেসটা এখান থেকে আসলে দেখা যাচ্ছে না। তো ওই জোড়াটা যারা নেবেন প্রাইস হচ্ছে মাত্র 4000 এবং এই জোড়াটা যারা নেবেন এটার হচ্ছে মাত্র 4500। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সানকোনরের সেটআপে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার এক পিস সানকোনর পাখি বর্তমানে আমাদের সেটআপে। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এক পিস পাখি, মাত্র হচ্ছে ওর কালার আসতেছে, এখনো সম্পূর্ণভাবে চলে আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন বুকের মধ্যে লাল এবং গ্রিনের যে ভাবটা, সেই ভাবটা কিন্তু এখনো আছে এবং হলুদের যে একটা মিশ্রণ হবে লাল এবং হলুদের, সেটা কিন্তু চলে আসতেছে। আর পিঠের কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই দারুণ কিন্তু পিঠের কালারটা রয়েছে। আরো আস্তে আস্তে সামনে চলে আসবে। চমৎকার এই সিঙ্গেল পাখিটা সম্পূর্ণ মেল পাখি, ছেলে পাখি, যারা নিতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র 11,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো এক জোড়া পাখির সেটআপে। এখানে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় violet mask, double factor violet যেটাকে বলা হয় আর কি। খুবই দারুণ একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন বডি কালার কত চমৎকার, কত ডিপ কালার, এক কথায় যে কারো দেখে ভালো লাগবে আশা করি। আপনারা যারা পছন্দ হবে এই জোড়াটা দেখে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা আমাদের সেটআপে বর্তমানে আমরা রেখেছি প্রাইস খুবই রিজনেবল, মাত্র ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, 7,000 টাকা। অনলি 7,000 টাকায় ডাবল ফ্যাক্টর ভায়োলেট লাভবার্ড পাখির এই জোড়াটা কিন্তু আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আগের থেকে কিন্তু প্রাইসটা একটু কম হয়েছে, কারণ হচ্ছে এই পাখিগুলো একটু রিজনেবল প্রাইসে আমি কিনতে পারছি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা জোড়া চমৎকার ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের মার্কিং, বডি ফিটনেস এবং সাইজ, এক কথায় অসাধারণ। পাখিগুলোর বডি দেখেন কত সুন্দর আপেলের মতো, মাঝখান দিয়ে কিন্তু একটা ভাঁজ পড়ে গেছে ওদের বডির কারণে, মনে হচ্ছে বডি বিল্ডার সিক্স প্যাকস। যাই হোক, এখানে যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আগে কিন্তু আমাদের সেটআপে এই পেয়ারগুলো আমরা বিক্রি করেছি 12 থেকে 13,000 টাকা জোড়া দামে, যেহেতু সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, রানিং পাখি। তো এখন যারা নেবেন তারা কিন্তু নিতে পারবেন একটু রিজনেবল প্রাইজে, মাত্র 10,500 টাকা জোড়া দামে। বলে রাখা ভালো, এদের কিন্তু ডিএনএ পেপার আছে, আপনারা ডিএনএ সহই কিন্তু জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple yellow sided single red factor conure পাখি। এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই দারুণ, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বুকের মধ্যে হলুদ এবং লালের মিশ্রণ রয়েছে, অর্ধেকটা রয়েছে হলুদ এবং বাকি অর্ধেকটা রয়েছে লাল। খুবই চমৎকার একটা জোড়া, যাদের পছন্দ হবে এবং যারা একটু রিজনেবল প্রাইজে স্পেশাল ডিসকাউন্টে নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে বর্তমানে সংগ্রহ করতে পারবেন মাত্র 6,000 টাকা জোড়া দামে। অনলি 6,000 টাকা এই জোড়াটা আপনারা আমাদের সেটআপে পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটা জোড়া হাইপার ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি সেটআপে। এখানে মূলত যেটা ডান সাইড আছে এটা হচ্ছে হাইপার কোনোর পাখি এবং যেটা বাঁ সাইড আছে এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। দুইটা দুই মিউটেশন, আপনারা দেখেই বুঝতে পারছেন কালারে কিন্তু তফাৎ আছে। চমৎকার একটা জোড়া। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটি ডিএনএ করা আছে, আপনারা যারা নিবেন ডিএনএ সহই আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই জোড়াটা আপনাদের জন্য প্রাইস রাখা হচ্ছে খুবই খুবই রিজনেবল, আর রিজনেবল প্রাইসটা হচ্ছে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই হাইপার এবং ডাবল রেড ফ্যাক্টরের মিশ্রিত যে জোড়াটা রয়েছে এই জোড়াটা কিন্তু আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারছেন। তাই অবশ্যই দেরি না করে দ্রুত যোগাযোগ করে পাখি জোড়াটি সংগ্রহ করুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন ব্লু কোনোর পাখি, ইয়েলো সাইডেড ব্লু যেটাকে বলা হয়। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন পাখি জোড়াটা কত সুন্দর রয়েছে এবং কত দারুণ রয়েছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা জোড়া এখানে রয়েছে, সম্পূর্ণ রানিং। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটার প্রাইসও কিন্তু বর্তমানে রয়েছে খুবই দারুণ, খুবই রিজনেবল, আপনাদের হাতের নাগালে মাত্র 12,000 টাকা জোড়া দাম। অনলি 12,000 টাকা আপনারা ব্লু কোনোর পাচ্ছেন, তাও আবার সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া স্পেশাল মিউটেশনের কোনোর পাখির সেটআপে। এখানে যে কোনোরটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই কোনোরটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার, খুবই কম পরিমাণে পাওয়া যায়। এটাকে বলা হয় ব্রাউন থ্রোটেড কোনোর পাখি। খুবই দারুণ একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা একটার সাথে বসে আছে।
চমৎকার এই জোড়াটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমান বাজার প্রাইস হচ্ছে 22 থেকে 25,000 টাকার মধ্যে জোড়া সেল হয়ে থাকে। তবে আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারি মানে বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে পাবেন, এটা স্বাভাবিক। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির বর্তমান প্রাইস দেওয়া হয়েছে মাত্র 16,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইডেড রেড ফ্যাক্টর কোনোর পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই দারুণ সিঙ্গেল রেড ফ্যাক্টর কোনোর পাখি। যারা মূলত একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য সুখবরটা চলে এসেছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারছেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 6,000 টাকা। অনলি 6,000 টাকায় সম্পূর্ণ রানিং এরকম স্পেশাল কালারের একটা কোনোর পাখি বর্তমানে পাওয়া কিন্তু আসলে খুবই দুষ্কর, কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন, পাখি পালন অ্যাভিয়ারিতে পাচ্ছেন। তো যারা নিবেন অবশ্যই দেরি না করে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম গ্রিন চিক ইয়েলো সাইডের মধ্যে আরো একটা জোড়ায়, তবে এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু টকটকে লাল রয়েছে। দেখলে যে কারো ভালো লাগবে, এটাই স্বাভাবিক এবং ভালো লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। যাদের বাজেট ওইটার থেকে একটু বেশি তারা কিন্তু চাইলে বাজেটটা বাড়িয়ে এই পাখিগুলো নিতে পারেন, কারণ গ্রিন চিকের যে বাচ্চাগুলো হয় এই বাচ্চাগুলোর কিন্তু প্রাইস ডাবল রেড ফ্যাক্টর এক এক পিস 4,500 থেকে 5,000 টাকা দামে বিক্রি হয় সিঙ্গেল পিস। তো সেই হিসাবে জোড়া কিন্তু খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন, মাত্র 8,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন জোড়াটি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা স্পেশাল কোনোর পাখি সেটআপে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এবং কত দারুণ। ওদের গলার দিক দিয়ে একেবারে মনে হচ্ছে রাসেল ভাইপারের মতো ডোরা কাটা ডোরা কাটা রয়েছে দাগ, দেখতেই পাচ্ছেন। আসলে ওরা রাসেল ভাইপারের মতো অতটা ভয়ঙ্কর না, খুবই দারুণ একটা পাখি এবং খুবই মিশুক একটা পাখি। যে কোনো সেটআপে খুব দ্রুত মিলে যায় এবং যে কোনো ধরনের খাবার ওরা খায়, মানে লাভবার্ডের খাবার বলেন, ককাটেলের খাবার বলেন বা কোনোরের খাবার বলেন, সব ধরনের খাবারই কিন্তু ওরা খেতে পারে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 16,000 টাকায় সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা সেটআপে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে দুইটা জোড়া ভায়োলেট লাভবার্ড পাখি। যারা মূলত ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি নিয়ে একটু দুঃখ প্রকাশ করেছিলেন, একটু দাম কমানোর জন্য বিশাল আবেদন করেছিলেন, তাদের জন্য চলে এসেছে সুখবর। কারণ আমরা আগের থেকে একটু বেশি পরিমাণে সংগ্রহ করেছি এবং আগের থেকে একটু রিজনেবল প্রাইজে সংগ্রহ করেছি এবং আগের থেকে আপনাদেরকেও দেবো একটু রিজনেবল প্রাইজে। চমৎকার দুইটা জোড়া দেখতে পাচ্ছেন, বডি ফিটনেস, কালার মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে এবং দুইটা জোড়াই কিন্তু চিহ্ন দেওয়া আছে। আমি আপনাদেরকে জোড়াগুলো আলাদা করে দিতে পারবো ইনশাল্লাহ।
চমৎকার এই জোড়াগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 6000 টাকা জোড়া দামে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা স্পেশাল কালেকশনে। এখন যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ একটা জোড়া রয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, এখনই কিন্তু গলার মালা আসে নাই। বর্তমান বয়স হচ্ছে 13 থেকে 15 মাসের মধ্যে হবে। খুবই দারুণ একটা জোড়া রয়েছে। এবং আপনারা যদি খেয়াল করেন এখানে কিন্তু উপরেরটা নর, এই যে যেটা ডান সাইডে আছে এখন এটা হচ্ছে মাদি। ওদের গলায় হালকা একটা মালার দাগ আসছে, ভিডিওতে যদিও বোঝা যাচ্ছে না, সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো এইখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ফিক্সড প্রাইস 29,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সেটআপ ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ডেলিভারি নেবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট প্লাস ডেলিভারি যে চার্জটা আছে এটাও কিন্তু করে দিলে আপনি যদি ঢাকার ভিতরে থাকেন সেক্ষেত্রে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডেলিভারিগুলো পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেলিভারি প্রসেস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে ডেলিভারি নিয়ে নেবেন। যারা একটু ভয় পাচ্ছেন পেমেন্ট করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের চ্যানেল এবং পেজ ঘুরে আসতে পারেন। চ্যানেল এবং পেজে আমরা কিন্তু বিশেষ করে পেজে আমরা রিলস আপলোড দিয়ে থাকি কিভাবে ডেলিভারিগুলো করি। আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের মনে একটু হলে সাহস যোগাবে। এবং চ্যানেলেও কিন্তু আমাদের স্টোরি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি তাহলে আপনারা সম্পূর্ণ ট্রাস্টেড সহিত আপনারা আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।